শুধু মেয়েদের ক্ষেত্রে এমন নিয়মটা কেন? শুধু মেনে নাও আর মানিয়ে নাও। যখনই তুমি মানিয়ে নিতে পারবে, মেনে নিতে পারবে, তখনই ভালো, আর যখন পারবে না তখনই তুমি খারাপ। কেমন আছেন সবাই? আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, মানে অন্যান্য দিন থেকে আরও একটু আগে, ওই 5:30টার দিকে। ওর পাপার একটু কাজ ছিল, এর জন্য খুব তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে। তো তারপর আমি স্নান শেষ করে, মানে বাসি কাজকর্ম করে এখন ঠাকুর পূজা দিয়ে নিলাম। সবাই একটু ঠাকুর দর্শন করে নাও। সকাল সকাল তো ঠাকুর পূজা দিয়ে দিনটা শুরু করতে পারলে বেশ ভালো লাগে। প্রতিদিনই চেষ্টা করি, তো দেখা যায় মাঝে মধ্যে বাদ যায়, রান্নাবান্না করে পরে করা হয়। আসলে কাজকর্মের সব কিছু বুঝে তো ভাবলাম তাহলে গোলা রুটি করি আমার আর তন্না শোনার জন্য। আর একটু দেরি করে কিচেনে আসলে আবার গ্যাস থাকে না, বিশাল একটা ঝামেলায় থাকি। শুধু শুক্র শনিবারে দেখা যায় আস্তে ধীরে আসলে ঠিকঠাক থাকে এই আর কি। তো গোলা রুটিগুলোও ঠিকঠাক হচ্ছিল না। ওই যে দেখা যায় চুলার জালটা ঠিকঠাক না থাকলে যে কোনো রান্নাই মনোমতো হয় না। তো আজকে রান্না করব হলো ডিম। ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর সাথে সবজি টবজি করব। দেখা যাক কতদূর কী করতে পারি। সবজি কেটে নিয়েছি। আজকে লাউয়ের হলো একটা ঘন্ট করব, মানে মুগ ডাল দিয়ে যেভাবে করে লাউয়ের খোসা ভাজি, যেটা আমাদের সবার খুব পছন্দ। লাউ আনলে বেশিরভাগ টাইম ভাজিটা করা হয়, তো আগে ভাজিটা বসিয়ে দিই। আজকে আর আলু দেবো না, পুরো একটা লাউয়ের খোসা, এর জন্য অনেকটা হয়েছে, এই জন্যই আলুটা দিলাম না। তাহলে দেখা যায় একসাথে আলু আর এটা ভাজি করলেও বেশ ভালো লাগে। আর এখন হলো লাউটা বসিয়ে দেবো। লাউটাও বেশিরভাগ টাইম ডালে খাওয়া হয়, ডাল রান্না করে। তো আজকে হলো এইভাবে ঘন্ট করব। তো জিরা, তেজপাতা, তারপর দিয়েছিলাম একটু আদা, কাঁচামরিচ ফোড়ন। মুগ ডালটা ভালো করে ধুয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি একটু হলুদ আর লবণ দিয়ে। তো কিছু টাইম কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম লাউটা। আস্তে আস্তে ঢেকে বাকি রান্নাটা করতে হবে। নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে ব্যাস নামিয়ে নিলেই হবে। আবার ইচ্ছা করলে একটু টেলে রাখা জিরার গুঁড়াও দেওয়া যেতে পারে নামানোর আগে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর কবুতর আসে প্রতিদিন, মূলত খাবারের খোঁজে আসে, চাল দেই যখন আসে, এই জন্যই মূলত আরও প্রতিদিন আসে। তো এইটা আরও কিছু সময় লাগবে রান্না হতে। এই লাউটা মানে একদম যে কচি ওরকম ছিল না, তা না হলে এই টাইমে রান্না হয়ে যেত। ভাজিটা হয়ে গেছে, আর এখন ডিমটা রান্না করে নেব। হালকা করে একটু ভেজে নেব। ডিমটা ভালো লাগে হলো আমার একদম কড়া করে ভাজতে, কিন্তু যেহেতু গ্যাস একদমই লো আছে, এখন অত ভাজতে গেলে আর রান্নাটাই করতে পারবো না। আবার রাতের জন্য রান্না জমিয়ে রাখলে তাও ভালো লাগে না। তো আলু আর ডিমটা দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। তারপর মোটামুটি ভালো করেই ভেজে নিয়েছিলাম, মানে ডিমের উপরের অংশটা একদম শক্ত শক্ত হয়ে গেলে আমার খেতে ভালো লাগে। এখন ডিম খুব কম রান্না করা হয়, আগে মাঝে মধ্যে করতাম। এখন দেখা যায় একদম যখন আমার রান্নাবান্নার কিছু থাকে না, বা বাজার দেখা যায় বাসায় মাছ নেই, বাজার করা হয়নি এরকম আর কি, তখনই ডিমটা রান্না করা হয়। বাইরে হচ্ছে এখন আবার বৃষ্টি। বাড়ির থেকে আসার পর থেকে জামা কাপড়গুলো জমে আছে, পরিষ্কার করবো বৃষ্টির জন্য। পরিষ্কার করলেও দেখা যায় আজকে পরিষ্কার করলে আগামীকাল শুকাচ্ছে, এখনও কাজ কমপ্লিট করতে পারিনি। মেয়েদের ক্ষেত্রে নিয়মের কোনো চেঞ্জ নেই, একদম শুরু থেকে এখন পর্যন্ত হয়ে আসছে। শুধু তুমি মেনে নাও, মানিয়ে নাও, বা ভুলটা দোষটা সবসময় মেয়েদের বেশি দেখা যায়, সে সঠিক হলেও তার ভুলটাই বেশি, দোষটাই বেশি। কেন জানি এই বিষয়গুলো এখন অনেক বেশি ফিল করি, মানে খারাপ লাগে, ভালো লাগে না যে কেন এমন। তুমি যত টাইম মানিয়ে নিতে পারবে, মেনে নিতে পারবে, তখন তুমি ভালো, আর যখন পারবে না তখন তুমি সবার কাছে খারাপ। আসলেই কেমন। তো যাই হোক, মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে, এর জন্যই কথাগুলো বলার। তো এই যে তন্নাকে একটু আলতা পরিয়ে আমি নেল পালিশ পরলাম।